এলাকায় জমি রাখেন আপনারা এইভাবে। আমি তার কাছে জমি দিলাম, পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলাম। পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আমি এক কাঠা জমি তাকে দিলাম, সে চাষাবাদ করছে এক বছর, পঞ্চাশ হাজার দিয়ে দিছি, জমি ফেরত দিছি, এটাই তো চলে। তো পাঁচশো দেড়হাম বিনিময়ে সে আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে। কি বন্ধক রাখছে? ঘোড়া। আমি স্বর্ণের চেন রেখেছিলাম বন্ধক, নিয়েছিলাম বিশ হাজার টাকা ঋণ, আবার বিশ হাজার টাকা ফেরত দিব, স্বর্ণের চেনটা আমাকে দিয়ে দিবে। আমি তার কাছ থেকে বিশ হাজার টাকা ঋণ নিলাম, স্বর্ণের একটা চেন দিলাম বন্ধক তার কাছে রাখার জন্য। বিশ হাজার টাকা নেওয়ার পর তার কাছে স্বর্ণের বন্ধকি চেনটা আছে। ঘটনাচক্রে সে তার মেয়ের গলায় অথবা নাতনির গলায় স্বর্ণের চেনটা দিস. আমি স্বর্ণের চেন রেখেছিলাম বন্ধক, নিয়েছিলাম বিশ হাজার টাকা ঋণ, আবার বিশ হাজার টাকা ফেরত দিব, স্বর্ণের চেনটা আমাকে দিয়ে দিবে। কিন্তু এর মাঝে সে তার মেয়ের গলায় আর তার নাতনির গলায় দিয়েছে চেনটা। তাহলে তার মেয়ের গলা বা নাতনির গলায় যে চেন পরিধান করিয়ে দিল, এটা উপকার হয়েছে কিনা? আরে বলেন, উপকার হয়েছে কিনা? এই উপকার সুদ। এই উপকার কি? সুদ। ঋণের মোকাবেলায় কোনো উপকার গ্রহণ করা সুদ। শুধুমাত্র সেফটি হিসাবে চেনটা দিছিলাম, যদি কোনোভাবে টাকা কোনো কালে দিতে অস্বীকার করি তাহলে সে বলবে তোমার চেন আছে আমার কাছে, এই জন্যই বন্ধ। যারা ঠিক ঠিক বলতেছেন এখন তারাই বলেন, এলাকায় জমি রাখেন আপনারা এইভাবে। আমি তার কাছে জমি দিলাম, পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলাম।